বাংলাদেশ জামায়াতে ইসলামী আমরা কি একবারও কোন আলোচনায় বলেছি আমরা মওদুদীর মতবাদ দিয়ে এসেছি? আমরা কি একবার আলোচনায় বলেছি আমরা গোলাম আজমের মতবাদ দিয়ে এসেছি? আমরা চিৎকার করে সারা জীবন বলেছি আমরা ইসলাম নিয়ে এসেছি। ইসলামের সাথে রাজনীতি আছে না নাই? যে রাজনীতির সাথে ইসলাম নয় সেটা রাজনীতি তো নয়, সেটা হাবিজাবি ছাতানাতা। সেটা মানুষকে মুক্তি দেয় না, সেটা মানুষের উপর অত্যাচার নির্যাতন চালিয়ে ফ্যাসিস্টদের একটা সরকার তৈরি করে। সেটা চর চর এবং জমি দখল করে, তরমুজ আলাদের ব্যবসা নষ্ট করে দেয়। কারণ সে আল্লাহকে ভয় করে না, সে আল্লাহকে ভয় করে না। আমার ভাইয়েরা, আপনাকে একটা কথা বলার জন্য এই প্রসঙ্গটা তুলছিলাম। আসছেন কার পরিকল্পনায়, যাবেন কার পরিকল্পনায়? এটা বুড়া মানুষ যারা আমার আমার বাবার মতো, তারা ঠিক আছে, ইয়াংরা তো এটা মানবা না নাকি? না, এখন তোমার শক্তি, তোমার হিম্মত, তোমার যৌবন, এখন যৌবন তার যুদ্ধে যাওয়ার তার শ্রেষ্ঠ সময়। তোমার জন্য যেটা প্রযোজ্য না, প্রযোজ্য না, প্রযোজ্য না। যুবকদের জন্য এটা প্রযোজ্য না, তরুণদের জন্য এটা প্রযোজ্য না, যাদের বয়স এখন তিরিশ তাদের জন্য এটা প্রযোজ্য না, এটা হলো সত্তর বছরের জন্য প্রযোজ্য। কারণ তিরিশ বছরের কোন যুবক আমাদের ধুলিয়া এই পর্যন্ত মারা যায় নাই। কয় বহুত গেছে, তা বহুত গেলে তো এটা মানতে হবে সবাই। কিন্তু আমি তরুণ যুবকদের সম্মান রেখে বলছি, তোমাদেরকে কেউ কেউ বুঝায় তোমার এখনো বয়স আছে, এখন যা পারো করো। এখন যৌবন যার যুদ্ধের সময় তার শ্রেষ্ঠ সময় বলে না, এখন যৌবন যার নষ্ট হওয়ার তার শ্রেষ্ঠ সময়। এই কথা বলারও নেতা বাউফলে আছে না নাই? তিন ঘন্টা আলোচনা করে তোমার পরকাল নিয়ে একবার কথা বলে না, এরকম রাজনৈতিক সভা আছে না নাই? আপনাকে বুঝতে হবে আমার ভাইয়েরা, শফিকুল ইসলাম মাসুদ এখানে শুধু একটা বক্তৃতা করার জন্য আসে নাই। শফিকুল ইসলাম মাসুদ শুধু আপনাদের কাছে একটা ভোট চাওয়ার জন্য আসে নাই। শফিকুল ইসলাম মাসুদ এবং আমরা এখানে একত্রিত হয়েছি একটা সুদূর প্রসারী লম্বা সফলতা অর্জন করার জন্য। আজকে এখানে যেমন একত্রিত হয়েছি, আল্লাহ যেন দয়া করে দুনিয়ার কল্যাণ সাধন করে জান্নাতেও যেন আমরা একত্রিত হতে পারি, তার জন্য আমরা এখানে একত্রিত হয়েছি। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, যে জন্য বলছিলাম, আসছেন কার পরিকল্পনায়, যাবেন কার পরিকল্পনায়? আচ্ছা, এইটা যদি আপনি মানতে বাধ্য হন, মাঝখানে আল্লাহ তাআলা আপনার একটু স্বাধীন করছে, মানতেও পারো নাও মানতে পারো, কিন্তু আমার কাছে হিসাব দিতে হবে না, হবে না?
এটা যারা আমরা শুধু দাড়ি টুপি রাখছি তাদের দিতে হবে, বাকি যারা আছে তাদের না হলেও চলবে। যারা জামাত ইসলামী করে তাদের মরতে হবে, তাদের শুধু হিসাব দিতে হবে। বাকি যারা দল করে, বাকি যারা ব্যানার টাঙিয়ে প্রোগ্রাম করে, রাজনৈতিক মতবাদ নিজেদের মন গড়া একটা আইন মানুষের উপরে চাপিয়ে দিতে চায়, তাদের তো মরতেও হবে না, হিসাবও লাগবে না। ওনারা আরো কি বলে জানেন? কয় যে আমার পোলায় তো পারবে না, আমার ভাইও পারবে না, একজন ভালো দেখে হুজুর নিয়ে আসেন, আমার জানাজার সময় একজন ভালো হুজুর নিয়ে আসবেন। কি হুজুর? হুজুর কয় প্রকার ভাই? কয় প্রকার? তো ভালো হুজুর বলে কি বুঝাতে চাইছেন? তার মানে হলো তিনি তার বাস্তব জীবনে যে ইসলাম মানে না, এটা তিনি ভালো করে বুঝতে পারেন। ওই ভয়ের জায়গা থেকে সে আবেগে বলে যায়, একজন ভালো হুজুর দিয়ে এমন জানাজা পড়াবা যেন আমার জান্নাত নিশ্চিত হয়ে যায়। অথচ এই হুজুরকেই তার রাজনৈতিক জীবনে মঞ্চে বসে গালির পর গালি দিয়ে আলেমদেরকে বেইজ্জত করে ছেড়েছে। নাই বাংলায় একটা কথা বলে, ঠেলার নাম বাবাজি। মরার পরে পায়ের কাছে একজন কাপড় ধরে, মাথার কাছে একজন কাপড় ধরে, দুই সন্তান দুই পাশে কাপড় ধরে আর টানে, ভালো করে সোজা করো। বলে না? বলে না? না আপনারা বাঁকা করে রেখে দেন। দুনিয়াতে বাঁকা রাখার নিয়ম আছে? কি রাখার নিয়ম? তাই না সোজা করো। তখন আশপাশ থেকে লোকেরা কিছুটা বিরক্তির সাথে বলে, ভাই সোজা তো হইলেন, পিছনে বলেন, পিছনে বলেন, সোজা তো হইলেন, বাইসা থাকতে হইলেন না। হ্যাঁ, নাই এ কথা বলার? আমরা মরার পরে সোজা হব না, বেঁচে থাকতেই সোজা হওয়ার জন্য এখানে এসেছি। বেঁচে থাকতেই সোজা হওয়ার জন্য রাজি আছেন তারা আজকে জামাতের প্রোগ্রামে, তারা জামাতের প্রোগ্রামে। আমরা মরার আগে বেঁচে থাকতেই কি হতে চাই? কারণ সোজা যেহেতু আমাদের হতেই, আল্লাহ কবুল করুন, আল্লাহ হাতগুলো কবুল করেন। আল্লাহ দুনিয়ার ক্যামেরা হাত বাদ গেল, আপনার আরশে আজিমের ক্যামেরা আমাদের একটা হাত যেন বাদ না যায়। ও ভাইয়েরা, রাজনীতি আর ভোট নিয়ে পড়ে থাকেন না। এখন বলবেন যে ভাই তাহলে এই সময় আসলেন কেন? এই সময় আসছে ওই কারণে, আপনারা মনে করছেন যে মাসুদ ভাইরে তো এখন একটু ঠেকছে, আমাদের ভোট লাগবে, এখন একটু আদার আপ্যায়ন করবে, যাই সালাম কালাম দিবে, মিষ্টি মিষ্টি কথা বলবে। এখন যদি আমাদেরকে ঠেকা মনে করেন, ভালো করে বুঝেন মুরব্বীরা, আমার মাফ করে দেন, আমি কিন্তু আমার আপনাদের প্রিয় স্যার, আমি জানি না আপনাদের প্রিয় স্যার কিনা, আমার মরহুম আব্বাজান সিরাজউদ্দিন তেইশ টাকা পঞ্চাশ পয়সা ধুলে স্কুল থেকে বুঝাইয়া দিয়ে তারপর বাড়িতে গেছে। আমার বাবা সহ যারা ইন্তেকাল করেছেন তাদের সবার জন্য দোয়া করি, আল্লাহ আমাদের সকল বাবাদেরকে জান্নাত নসিব করুন।
আমি তার সন্তান। আমার মা বারবার বলতেন, তোমার বাবা তেইশ টাকা পঞ্চাশ পয়সার হিসাব দিয়ে আসছে, তোমরা তেইশ পয়সারও হিসাব যেন তোমাদের জীবন থেকে বাদ না যায়। আমি আজকে এখানে এই কথা বলার জন্য আসছি, নির্বাচনে ভোট দেওয়ার জন্য, ভোট চাওয়ার জন্য নয়। ভোট আপনি আপনার বিবেকের কাছে ছেড়ে দেবেন, বিবেক যাকে বলবে তার কাছে দিবেন। আপনার বিবেক যদি বলে আপনি একজন বিড়িখোর, সিগারেটখোর, গাঁজাখোর, ধর্ষণকারী, ধর্ষণের সমর্থন করে, চুরি ডাকাতি করে, চান্দাবাজি করে, ধান্দাবাজি করে, অন্যের চর জমি দখল করে, তরমুজের ট্রলার লুট করে খায়, চাঁদা না তুললে তার পেটের ভাত হজম হয় না, এরকম লোককে ভোট দিয়ে আপনি যদি ওই গুনার ভাগ নিতে চান, আমার কোনো আপত্তি নাই। আর যদি আপনি মনে করেন একজন ভালো মানুষের পক্ষ অবলম্বন করে তার সমস্ত ভালো কাজের সওয়াব আপনি কাল কিয়ামতে আল্লাহর কাছে নিয়ে হাজির হতে চান, তার জন্য সিদ্ধান্ত আপনাকেই নিতে হবে। ও ভাই, কার পরিকল্পনায় আসছেন? যাবেন? ওই লাইনটা কিন্তু শেষ করে নাই, মনে করে ওখান থেকে সরে গেছি, মনে করেন না, সরি নাই ওখান থেকে। আবার বলি, যে আল্লাহর পরিকল্পনায় আসছেন আপনি, যে আল্লাহর পরিকল্পনায় যাবেন আপনি, মাঝখানের সময়টা আপনি আপনার পরিকল্পনা মতো চললে সুবিধা, নাকি ওই আল্লাহর পরিকল্পনা মতো চললেই সুবিধা? পিছনের তো নিজেরা চলবেন নাকি? পিছনের বাইরে একটা হাত জাগান তো দেখি, পিছনের বাইরে কার পরিকল্পনা? কার পরিকল্পনা? এই পরিকল্পনা দিতে পারে আমাদের দেশের আলেমরা, এই পরিকল্পনা দিতে পারে অন্য রাজনৈতিক দলেরা, নাকি ইসলাম? কে দিতে পারে? আর আমি বলি, আসেন, এই চ্যালেঞ্জ দিয়ে গেলাম ধুলিয়াতে, আমার তরুণেরা, যুবকেরা, আমার মুরব্বী, আমার ইমাম, খতিব, শিক্ষক বৃন্দ, আমার গণ্যমান্য ব্যক্তিবৃন্দ, শফিকুল ইসলাম মাসুদ একটা চ্যালেঞ্জ রেখে গেল ধুলিয়াতে। কালকে থেকে এই ধুলিয়াতে অন্য যারা প্রোগ্রাম করবেন, রাজনৈতিক নেতারা যারা ক্ষমতায় আসার স্বপ্ন দেখেন, আপনিও যদি এই প্রোগ্রামের মতো আল্লাহর আইনের কথা বলেন, মহানগরীর সেক্রেটারি হিসাবে না, আপনার দলের একজন ক্ষুদ্র কর্মী হিসাবে আমি প্রথম গিয়ে আপনার দলে নাম লেখাবো। পারবে? পারবে না। বরং কি বলে জানেন, একটা গোপন কানে কানে একটা কথা বলি, কিসে কিসে? এই কথা আমার না, এটা হোসেন মোহাম্মদ এরশাদ প্রেসিডেন্ট, উনি মাইকে মুখ রেখে বলছিলেন, আসেন কানে কানে একটা কথা বলি। তো কানে কানে কথা বলা মানে এটা না যে এখন আপনাদের কানে কানে বলা হবে, এটার অর্থ হইল আপনারা একটু মনোযোগ দিয়ে শুনবেন। আমাদের অনেক ভাইয়েরা আছে, আমরা তাদেরকে ভুল বুঝি না, বলে যে মাসুদ ভাই ইনশাল্লাহ এবার ন্যায়ের পক্ষে, ইনসাফের পক্ষে, দাঁড়িপাল্লার পক্ষে, জাস্টিসের পক্ষে ইনশাল্লাহ ভোট দেওয়ার সিদ্ধান্ত ধুলিয়াতে হয়ে গেছে, চিন্তা করার দরকার নাই। এবার শুধু কেন্দ্রটা পাহারা দেওয়ার সিদ্ধান্ত নিয়ে আপনারা সুরক্ষা দেন, ইসলামের বিজয় আবার হবে, আমরা আছি আপনাদের সাথে।
এটা বলে না, বলে না। আমরা তাদের জন্য দোয়া করি, আল্লাহ আপনি তাদের অন্তরটা যেহেতু পরিবর্তন করছেন, এবার সাহস হিম্মত নিয়ে এবার মাঠে নামারও তাদের তৌফিক দান করেন। সেই দোয়া রেখে আগামী দিনে আমি শুধু আপনার ভোট দেবেন না, আপনি শুধু আপনার ভোট দেবেন না, আপনার পরিবার ভোট দেবে না। এবার যদি আমার আপনার ভোট নিয়ে কেউ তালবাহানা করতে আসে, জাল জালিয়াতি করতে আসে, চুরি ডাকাতি বাটপারি করতে আসে, এটা কি মোকাবেলা করার জন্য সবাই রাজি থাকবেন ইনশাআল্লাহ? দেখি, এটা কি জামাতের দায়িত্ব না আমাদের সবার দায়িত্ব? সব কেন্দ্র কি আমরা পাহারা দিতে পারবো? পুলিশ ব্যর্থ হইলেও পারবো, আর্মি ব্যর্থ হইলেও পারবো। আল্লাহ আমাদেরকে আপনি কবুল করেন। সেই প্রত্যাশা রেখে সালাতুল আসরের যেহেতু সময় হয়েছে, আপনারা অনেকে মসজিদে জায়গা পাবেন, অনেকে পাবেন না। দ্বিতীয় সালাতের জামাতে আমরা অংশগ্রহণ করব যারা সুযোগ পাবো, কিন্তু আমরা সবাই জামাতের সাথে পাঁচ ওয়াক্ত নামাজের আমরা ওয়াদা করলাম ইনশাআল্লাহ। আমরা কি ইনসাফের পক্ষে ভোট দেওয়ার জন্য সিদ্ধান্ত নিলাম ইনশাআল্লাহ? আল্লাহ।